প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 7.1-এর 1-এর খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই দেখো, আমাদের প্রশ্নটিতে বলা হচ্ছে দুইটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে, যেটি হচ্ছে 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার, এবং এটির একটি অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে যেটা হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা যেটা করব, প্রথমে আমাদের স্কেল ও চাঁদার ব্যবহার করে আমরা যথাক্রমে দুইটি রেখা অঙ্কন করব। একটি রেখা হবে 4 সেন্টিমিটার ও একটি রেখা হবে 3 সেন্টিমিটার। তো তোমরা দেখো, স্কেলের সাহায্যে আমি 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের দুইটি রেখা অঙ্কন করে নিচ্ছি। অঙ্কনের পর আমরা হচ্ছে আমাদের চাঁদার সাহায্যে একটি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করব। তো প্রথমে তোমাদের চাঁদাটি তোমাদের খাতার বরাবর সোজাসুজি রেখে যেটা করবা, প্রথমে মাঝ বরাবর একটি দাগ দিবা সরলরেখা, এবং এখানে তোমরা দেখো চাঁদার ভিতরে 10, 20, 30, 40, 50, 60 এভাবে ছোট ছোট কিছু রেখা আছে। এই 60 ডিগ্রি কোণ উৎপন্ন করতে বলছে, তাই 60 বরাবর একটি বিন্দু দিবা, এবং তোমাদের এই বিন্দু আর হচ্ছে এই বিন্দু, এই দুইটা বিন্দুর সাথে তোমরা সংযোগ করে এখানে জাস্ট ছোট্ট করে একটি রেখা দিয়ে দিবা, তাহলে তোমার 60 ডিগ্রি কোণ হয়ে যাবে। তো আমরা এখানে আমাদের এই দুইটি রেখার একটিকে বলবো এ, অন্যটিকে বলবো বি, এবং আমাদের কোণটি হবে এক্স, যেটার বি রেখাটি হচ্ছে 3 সেন্টিমিটার এবং এ রেখাটি হচ্ছে 4 সেন্টিমিটার, আর আমাদের কোণটির দৈর্ঘ্য হবে 60 ডিগ্রি। এখন আমরা ত্রিভুজটি অঙ্কন করব। দেখো, ত্রিভুজটি অঙ্কন করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমেই একটি সরলরেখা অঙ্কন করতে হবে, যেটা আমরা যে কোনো একটি রশ্মি নিয়ে অঙ্কন করতে পারবো। তা আমি প্রথমে একটি যে কোনো রশ্মি নিচ্ছি। যে কোনো রশ্মি বলতে এখানে যে কোনো রেখা বোঝানো হচ্ছে, এটাকে তুমি রশ্মি রেখা দুইটাই বলতে পারবা। তো আমরা এখানে একটি রেখা নিয়ে নিলাম, যে রেখাটির নাম হচ্ছে বি ও হচ্ছে ডি রেখা। এই বিডি রেখা থেকে আমরা আমাদের এ রেখার সমান করে আমরা কেটে নেব হচ্ছে সি অংশ, অর্থাৎ বিসি। তো আমরা এখানে বিসি রেখা অঙ্কন করে নিলাম, এটার নাম দেব হচ্ছে আমরা সি। এরপর আমাদের যে অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে, এই কোণের সমান করে আমরা বি বিন্দুতে একটি 60 ডিগ্রি কোণ অঙ্কন করব।
তো আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করে নিলাম। এই রেখাটির আমরা, এই কোণটির আমরা নাম দেব হচ্ছে CBE। আমরা কোণ এক্স এর সমান করে এখানে একটি কোণ অঙ্কন করলাম, যে কোণটার নাম দেব আমরা BCE। তাহলে এটাকে আমরা বলতে পারি আমাদের এটা হচ্ছে ই রেখা। এবার আমাদের এখানে আরো একটি রেখা ছিল, যে রেখাটার নাম ছিল হচ্ছে বি। এই বি এর সমান করে আমরা আমাদের বিই রেখা থেকে কেটে নেব। এটা আমরা করব আমাদের কম্পাসের সাহায্যে। আমরা এখানে যে 3 সেন্টিমিটার একটি রেখা অঙ্কন করছিলাম, এটার সমান দৈর্ঘ্য নিয়ে আমরা আমাদের বিই রেখার উপরে একটি বৃত্তচাপ আঁকবো। এই বিই রেখাটিকে বৃত্তচাপটি এ বিন্দুতে ছেদ করে। এবার আমরা আমাদের এ আর সি এই বিন্দু দুটিকে যোগ করে দেব। তাহলে হয়ে গেল আমাদের ABC একটি উদ্দিষ্ট ত্রিভুজ।